আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের নতুন অধ্যায়, সেটা হচ্ছে অধ্যায় 3, বহুপদী ও বহুপদী সমীকরণ। তো আজকে আমরা এই অধ্যায় শুরু করতেছি, নতুন অধ্যায়। তো বহুপদী এবং বহুপদী সমীকরণ বুঝতে হলে আমাকে আগে বহুপদী বিষয়টা কি বুঝতে হবে এবং বহুপদী সমীকরণটা কি সেটাও আগে আমাকে বুঝতে হবে। দেখো বহুপদী এখানে কি বলা হয়েছে দেখো তো, বহুপদী বলা হয়েছে চলক ও ধ্রুবক সম্মিলিত এমন একটি রাশি যার ঘাত ঋণাত্মক হতে পারবে না, যার ঘাত ঋণাত্মক হতে পারবে না। তো আমরা চলক বলতে কি বুঝি এবং ধ্রুবক বলতে কি বুঝি এটা আমাকে আগে বুঝতে হবে। যে চলক কি, ভেরিয়েবল, যে যার অনেকগুলো মান হইতে পারে, তাই না? আমরা যখন এক্স এর মান বের করি, এক্স এর মান অনেক সময় 1 পাই, 2 পাই, 3 পাই। তো এক্স একটা চলক, ওয়াই একটা চলক, মানে ভেরিয়েবল। আর ধ্রুবক কি, কনস্ট্যান্ট মান, ফিক্সড মান, যেমন 6, 5, 4, হ্যাঁ, এগুলো আমরা কনস্ট্যান্ট বলে থাকি। তো এখন এই যে বহুপদী, তারা বলছে চলক ও ধ্রুবক সম্মিলিত এমন একটি রাশি যার ঘাত ঋণাত্মক হতে পারবে না। তাহলে আমি সাপোজ ধরো একটা রাশি নিলাম, রাশি কি? রাশি তো কতগুলো পদের সমষ্টি। যেমন ধরো আমি ধরলাম suppose 5x² plus 3x plus 2, এটা কিন্তু একটা রাশি। কিভাবে দেখো, কারণ এখানে চলক আছে, কি চলক কি বলতো, ভেরিয়েবল কি x। দেখো 5x 3x চলক আছে, আমাকে ধ্রুবক কিন্তু এখানে আছে, সেটা কি বলতো 2। তাহলে চলক এবং ধ্রুবক কিন্তু আমার উভয়ই আছে। তাহলে চলক এবং ধ্রুবক সম্মিলিত একটা রাশি তার ঘাত ঋণাত্মক হতে পারবে না। এখন দেখো চলকের ঘাত, কার ঘাত? চলকের ঘাত। দেখো তো চলকের ঘাত এখানে কত বলতো, 2 আছে, এখানে কত আছে বলতো, 1 আছে। তাহলে আমি বলতে পারি এটা একটা বহুপদী। এটা কি বহুপদী, হ্যাঁ, এটা একটা বহুপদী, কারণ এর ঘাত কিন্তু ঋণাত্মক নয়, এর ঘাত ঋণাত্মক নয়, কারণ এখানে 2 আছে, এখানে 1 আছে। এখন যদি এরকম হয় যে 2x x square plus 3x, এটা কি বহুপদী কিনা? অবশ্যই বহুপদী, কারণ এখানে দেখো x এর ঘাত 2, এখানে 1, কিন্তু এখানে কনস্ট্যান্ট নাই। এই যে বলছিলাম কি দেখো চলক ও ধ্রুবক, কিন্তু এখানে তো ধ্রুবক নাই। ধ্রুবক কেন নাই? ধ্রুবক is equal 0 আছে না, প্লাস 0, 0 কি আমাদের একটা কনস্ট্যান্ট মান না? তার মানে কি কনস্ট্যান্ট না থাকলেও মনে করতে হবে এখানে কনস্ট্যান্ট আছে, সেটা হচ্ছে 0, সেটা কি 0। তাহলে চলক এবং ধ্রুবক সম্মিলিত এমন একটি রাশি যার ঘাত ঋণাত্মক হতে পারবে না। তাহলে এখন সমীকরণটা কি? তাহলে আমরা বহুপদী বুঝলাম যে বহুপদী হচ্ছে যে চলক এবং ধ্রুবক সম্মিলিত একটি রাশি যার ঘাত ঋণাত্মক হতে পারবে না। তাহলে সমীকরণটা কি? সমীকরণ এই যে বহুপদীটাকে এটা is equal to 0 দেওয়াকে আমরা বলি সমীকরণ।
Is equal to কি 0। তাহলে এটাই আমরা বলতে পারি বহুপদী সমীকরণ। এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি বহুপদী সমীকরণ। এখন সাপোজ তোমাকে আমি একটা এক্সাম্পল দিলাম, যেমন 1 by x square plus 3x plus 5 is equal to 0। তোমাকে আমি বললাম এটা কি বহুপদী সমীকরণ কিনা, তোমাকে আমি বললাম এটা কি বহুপদী সমীকরণ কিনা, তুমি বলবা ভাইয়া বহুপদী সমীকরণ, কারণ এখানে এক্স এর ঘাত 2, কিন্তু না ভাইয়া সেটা কিন্তু বহুপদী সমীকরণ নয়। কিভাবে দেখো, এই এক্স স্কোয়ারকে লেখা থাকে বলতো 1 বাই এক্স স্কোয়ার, তার মানে এটা আছে এক্স ইনভার্স 2 আকারে plus 3x plus 5 is equal to 0। তার মানে এখানে আমার এক্স এর ঘাত 1, ভালো কথা, এটা পজিটিভ, কিন্তু এখানে দেখো এক্স এর ঘাত কি -2, এক্স এর ঘাত এখানে -2, তার মানে এইটা কিন্তু এখন এক্স এর ঘাত নেগেটিভ, যা তার মানে কি এখানে খেয়াল করো এক্স এর ঘাত -2, তার মানে কি যা কিন্তু আমার বহুপদীর সংজ্ঞাকে ভায়োলেট করে। বহুপদীর সংজ্ঞায় বলা আছে যে ঘাত ঋণাত্মক হতে পারবে না, এখানে ঘাত কি চলে আসে ঋণাত্মক, তার মানে এটা আর যাই হোক এটা বহুপদী সমীকরণ নয়। তোমার তো মনে হয় দেখলে কিন্তু মনে হয় এটা বহুপদী, কারণ এখানে কিন্তু এক্স স্কোয়ারটা নিচে ছিল, কই ছিল নিচে। এজন্য গণিতে ধূপধাপ অ্যান্সার করা ঠিক না, তোমরা কিন্তু দেখবা যে আসলে বিষয়টা কি, তাহলে কিন্তু বুঝতে পারবা। তাহলে যেহেতু এটা কি এটা বহুপদী সমীকরণ নয়, তার মানে বলতে পারি x minus 5 plus 3x plus 2 এটাও বহুপদী সমীকরণ হবে না। x minus 1 মানে এরকম ইনভার্স থাকলেই মানে ঘাত নেগেটিভ থাকলেই সে বহুপদী হতে পারবে না, আর যাই হোক না কেন। ওকে, এখন তাহলে আমরা বহুপদী সমীকরণ শিখতে পারলাম যে বহুপদী সমীকরণটা অ্যাকচুয়ালি কি, এটা আমরা বুঝতে পারলাম। ওকে, এখন সাপোজ ধরো আমি দুটো সমীকরণ নিলাম, সেটাকে খেয়াল করো 3x square বা 3x square plus 5x plus 2 is equal to 0। আমি একটা নিলাম ইকুয়েশন, সিম্পল র্যান্ডম একটা ইকুয়েশন আমি নিলাম। আরেকটা আমি নিলাম ধরো 4x cube plus 5 6 square plus 3x plus 2 is equal to 0। এখন এখানে দেখো দুইটাই কিন্তু বহুপদী, কিন্তু একটার ঘাত দেখো সর্বোচ্চ ঘাত কত বলতো 2 আছে, আরেকটার সর্বোচ্চ ঘাত কত বলতো 3। এখন এই যে সর্বোচ্চ ঘাত দেওয়া আছে না 2, এটাকে বলা হয় দ্বিঘাত বহুপদী। কি বলা হয় এটাকে? বলা হয় দ্বিঘাত বহুপদী, কারণ কি এর ঘাত সর্বোচ্চ 2। এখন দেখো নিচের ইকুয়েশনটা একটু খেয়াল করি আমরা, এই ইকুয়েশনে সর্বোচ্চ ঘাত এক্স এর সর্বোচ্চ ঘাত 3, কত এক্স এর সর্বোচ্চ ঘাত 3, তো এটাকে আমরা বলি ত্রিঘাত বহুপদী, এটাকে বলা হয় দ্বিঘাত বহুপদী, এটাকে আমরা বলতেছি কি ত্রিঘাত বহুপদী। তার মানে এরকম আমাদের এক্স এর পাওয়ার 4 হয় চতুর্ঘাত বহুপদী, 5 হতে পারে, 6 হতে পারে, 7 হতে পারে, তাই না? এখন আমি কোনটা নিয়ে কাজ করব? আমাদের অধ্যায়টা আসলে কি নিয়ে? আমাদের অধ্যায়টা মূলত এই দ্বিঘাত বহুপদী নিয়ে, দ্বিঘাত বহুপদী নিয়ে আমাদের অধ্যায়টা, ঠিক আছে? তাহলে আমরা বহুপদী বুঝলাম, বহুপদী সমীকরণটা বুঝলাম, এবং বহুপদী আমরা কি নিয়ে পড়বো? আমরা দ্বিঘাত বহুপদী নিয়ে পড়াশোনা করবো, তাই তো? তাহলে এখন দেখো, এই যে আমাদের এখন কি পড়বো বলতো? দ্বিঘাত বহুপদী, দ্বিঘাত বহুপদী। তো এখন দেখো এখানে দ্বিঘাত বহুপদী সমীকরণটা কি বলতো? তা হচ্ছে x square plus b x plus c. তো এখানে আমি একটু লিখে দিই, এই যে এ একটা কনস্ট্যান্ট, এ হইতে পারে এই যে 5 হইতে পারে, 2 হইতে পারে, 3 হইতে পারে, ওই যে আমি লিখছিলাম 5x square, তাহলে এ যে কোনো কনস্ট্যান্ট, আর বিও কিন্তু এটা কনস্ট্যান্ট, বিও কি এটা কনস্ট্যান্ট, আর সিও কনস্ট্যান্ট। তাহলে আমি এখানে লিখতে পারি এ বি সি এরা উভয় কি, সবাই কি, এরা সবাই কনস্ট্যান্ট, এরা চেঞ্জ হইতে পারে, এটা 2 হইতে পারে, 3 হইতে পারে, 4 হইতে পারে। আমি জেনারেলাইজ করার জন্য, মানে জেনারেল ইকুয়েশন নেওয়ার জন্য আমি এইভাবে লিখছি। এখন এই দ্বিঘাত সমীকরণটাকে আমাকে সমাধান করতে হবে। কি করতে হবে? সমাধান করতে হবে। সমাধান করা মানে কি? সমাধান করা মানে হচ্ছে এই সমীকরণে এক্স এর মান বের করা, এক্স এর মানটা বের করা। দেখো এখানে কিন্তু অলরেডি সমাধান করা আছে, তো আমি এটা কিভাবে আসলে একটু দেখাচ্ছি প্রমাণটা। আমরা এই সমীকরণে 4a দ্বারা গুণ করবো, উভয় পক্ষে 4a দ্বারা গুণ করলে আসবে 4a square x square plus 4abx plus 4ac is equal to 0, ঠিক আছে, is equal to 0। এখন দেখো কি আসে, এটাকে আমি a plus B whole স্কয়ারের সূত্রে ভাঙাবো। তাহলে কি আসে দেখো, এখানে 2ax whole square, এখন দেখো এটাকে তুমি এখন ধরবা a, এটাকে তুমি মনে মনে a ধরবা। তো এখন কি দেখো তো a square plus 2a কোনটা, এই যে 2a হচ্ছে 2ax, তাই না? এখন দেখো এখানে 2ab, দেখো তো 4ax, 4 আছে, a আছে, x আছে, তাহলে এখানে বাকি থাকে কি b, এখানে জাস্ট বিটা বসাই দেবা, প্লাস তাহলে 2ab plus b square, তাই না? এখন দেখো এখানে কি বলতো -4ac, -4ac। খেয়াল করি আমরা কিন্তু এই বি স্কয়ারটা এক্সট্রা নিয়ে আসছি, এই বি স্কয়ারটা কিন্তু আগে ছিল না, যেহেতু এটাকে আমরা এক্সট্রা নিয়ে আসছি, এটাকে আমাকে বাদ দিতে হবে, তাই না? এটাকে আমাকে বাদ দিতে হবে। তো এখন দেখো এখানে কি লেখা যায়, এ স্কয়ার প্লাস 2, এটা এ এটা বি প্লাস বি স্কয়ার, তাহলে কি লেখা যায় a plus b whole square, তাই না? ওকে, তাহলে আমার এখন থাকে কি এই দুটোকে পাশে নিয়ে যাও, তাহলে কি আসবে দেখো তো, এটা কিন্তু প্লাস ছিল, এটা ছিল প্লাস সরি, এখানে কি দেখো b square minus 4ac।
এখানে দেখো 2ax plus b square, এই রুটটাকে আমরা এখনই করব, রুটটাকে আমরা রাখবো না, রুটটাকে পাশে পাঠা দিলে কি আসবে বলতো, পাশে চলে যাবে plus minus root over b square minus 4ac। এখান থেকে আমি বিটাকে পাশে পাঠাই দেবো, তাহলে এখানে আসবে তোমার 2ax minus b plus minus root over b square minus 4ac। অতএব এখান থেকে আমি জাস্ট এখন কি করবো দেখো তো, এক্সটা, তাহলে এক্সটা যদি আমি রেখে দিই এখানে, এখানে তোমার এখানে আসবে তোমার minus b plus minus root over b square minus 4ac divide by twice a। দেখো এটা কিন্তু আমার এখানে দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের প্রমাণ। তাহলে এখন প্রমাণটা অতটা ইম্পর্টেন্ট না, তো আমি দেখিয়ে দিলাম। এখানে খেয়াল করো যে তাহলে এই যে এটা বলে মূল, কোন একটা সমীকরণের মান x এর মূল, দেখো এক্সটাকে বলা হয় মূল, এটা কোনো সময় বলা হয় বীজ, তোমাদের বইতে বলা থাকে বীজ, আবার ওই ধান ক্ষেতের ওই যে ওই বীজ না কিন্তু, ঠিক আছে, এটা আমাদের বলা হয় বীজ। মূলকে আমরা সময় কি বলি, বীজ বলি। হ্যাঁ, তো এখন দেখো এখানে x এর ঘাত কত বলতো, 2 ছিল, এখানে মূল দুইটা, মানে x এর মান পাবো আমি কয়টা, x এর মান পাবো আমি দুইটা। মনে রাখবা x এর ঘাত যত হবে আমি x এর মান ততগুলো পাবো। এখানে তো x এর ঘাত 3 হইতো, আমি মান পেতাম তিনটা। এখন তুমি বলতে পারো ভাই এখানে x এর মান তো একটা, দুইটা কোথায়? দুইটা আছে, দেখো কিভাবে আমি লিখছি, দেখো x এর মান দুইটা আমি এখানে লিখছি, দেখো একটা হচ্ছে minus b plus root over b square minus 4ac by twice a, আরেকটা হচ্ছে মান মাইনাস বি মাইনাস, মানে এই যে প্লাস মাইনাস না, একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে, minus b minus b square minus 4ac divide by twice a। তার মানে এখানে x এর মান কিন্তু দুইটা, একটা প্লাস দিয়ে একটা মাইনাস দিয়ে, আমরা একত্রে লিখছি তাই মনে হচ্ছে মান একটা, অ্যাকচুয়ালি মান কিন্তু এখানে দুইটা। তাহলে আমি মনে রাখবো কি যে x এর ঘাত যত x এর মান হবে কি তত, x এর মান হবে তত। আশা করি সবাই বুঝতে পারছো। তো আমি একটা জিনিস বলে রাখি আগে, এই ক্লাসে আমাদের বেসিক ক্লাস যেহেতু, আমি কিন্তু এখানে এই অঙ্কগুলো ডিটেইলসে পড়াবো, বেসিক আমি ডিটেইলসে দিব এবং মোটামুটি প্রায় ম্যাক্সিমাম অঙ্ক আমি করিয়ে দেবো যেগুলো তোমাদের বাকাশিব বা কারিগরি শিক্ষা বোর্ডে এসেছে, ঠিক আছে। তো আমি একটু ডিটেলসে পড়াই, আমার এরকম শর্টকাট পড়াবার অভ্যাস নাই। তো তোমরা যারা ভালো করতে চাও তাহলে অবশ্যই ক্লাসগুলো ফলো করবে, আর যদি পাস করতে চাও তাহলে সব ক্লাস দেখা লাগবে না, পাসের জন্য অন্য প্রসেস, বাট এ প্লাসের জন্য এই প্রসেস শেখার জন্য, এবং এটা তোমার কাজে লাগবে।